আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আর এক ধরনের ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে একবার শেয়ার করেছিলাম পেঁপের ডালের রেসিপি, আর আজকে শেয়ার করব আপনাদের সাথে গাজর আলু দিয়ে একটা সুন্দর ডালের রেসিপি, যেটা গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। আমার তো খুবই ভালো লাগে এই গাজর আলু দিয়ে যে ডালটা আমি বানাই, এটা খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আমি গাজর এবং আলু কেটে নিয়েছি। এরপর আমি একটা কুকারের মধ্যে নিয়ে নিলাম গাজর এবং আলুটা। এরপর মুসুর ডাল নিয়ে নিচ্ছি আমি এটা বানানোর জন্য। আর মুসুর ডালটাকে ভালোভাবে আমি ধুয়ে নেবো চটকে চটকে দু তিনবার ধরে। তো এই দেখুন আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে, আর আমার ধোয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এটা কুকারের মধ্যে, আর দিয়ে আমি এরপর গ্যাসে বসিয়ে দেব। আর দিয়ে দেবো মোটামুটি তিন থেকে চারটা সিটি দিয়ে দেবো। ব্যাস, এই দেখুন জল দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি একটুখানি হলুদের গুঁড়ো, অল্প একটুখানি জিরের গুঁড়ো, আর দিয়ে দেবেন নুন আর একটুখানি সর্ষের তেল। চাইলে আপনারা রসুনও দিতে পারেন, আমি দেবো না, আমি ফোড়নের সময় রসুনটা ইউজ করব। তো এই দেখুন দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু রেডি। এরপর ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো উনানে। আর এই দেখুন আমার কুকার সিটি হতে শুরু হয়ে গেছে। ততক্ষণ আমি এই যে এইগুলো কেটে নিই, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। তো এই যে কাঁচা লঙ্কা কেটে নিলাম। এরপর আমি কেটে নিয়েছি টমেটো, কুচি কুচি করে কাটবো, পাতলা পাতলা করে, তাহলে কি হয় তাড়াতাড়ি টমেটোটা গলে যায়, না হলে গলতে অনেকটা টাইম লাগে। এরপর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নেব পাতলা পাতলা করে, আর তারপরে ফোড়নটা দিয়ে নেব। খুবই তাড়াহুড়ো হয় বন্ধুরা সকালবেলায় রান্না করার সময়, আর তাড়াহুড়ো করেই সব কিছু করতে হয়। একদিকে আমি রান্না করছি আর একদিকে আমার তাইব সোনা কী করছে কি জানি। আর এই দেখুন হয়ে গেছে আমার ডালটা। তো ঢাকনা খুলে নিলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। আর এই দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে জল দিয়ে উনানে বসিয়ে দেবো একটুখানি ফুটে যাওয়ার জন্য, যাতে ফুট চলে আসে। আর এরপরে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো ফোড়নের জন্য প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে একটুখানি জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শেষকালে রসুন দিয়ে এটাকে নামিয়ে নেব। আর এই দেখুন না তাইব কী করছে, এই দেখুন কি অবস্থা করেছে, পুরো চিনির কৌটোটাকে পুরো ঢেলেছে। তারপর ওকেই বললাম যে তুমি ফেলেছো, তুমি তুলবে, তাই ও কিছুটা চিনি কৌটোর মধ্যে তুললো, আর বাকিগুলো তো আর নেওয়া যায় না। সেগুলো আমি বললাম এই কাপড়টা নিয়ে একদিকে জড়ো করে রাখো, তারপর আমি সব মুছে দেবো। যেটুকুই করে আর কি, করতে গিয়েই আমার পুরোটা স্কিপ হয়ে গেছে। এই দেখুন আমার ফোড়নটা পুরো হয়ে গেছে ভাজা। এরপর আমি এই যে ডালের মধ্যে দিয়ে দিলাম। একজন দিদি আমাকে কমেন্ট করেছিল যে ডালটা ফুটিয়ে তারপরে ফোড়নটা দেবে, তো আমি সেটাই ট্রাই করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট।